হবে। বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা শানের কথা বলবো, একটা দাবি তুলবো, আপনার সেটা পছন্দ না হতে পারে, আপনি বাহাস করেন আমার সাথে, আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। ও একটা মায়ের বাচ্চা, ও একটা বোনের ভাই, আপনি ওকে মেরে ফেলছেন, এটা একটা কথা হলো? এটা কিছু হলো? এইটাকে আপনি বলবেন? এইটাকে আপনি স্বাধীনতা বলবেন? আমি কিভাবে আপনি কি এখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকারটা কি কি? এগুলি হচ্ছে আপনারা বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন, মুক্তিযুদ্ধ আর কি। আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন, আপনারা এখন এদেরকে রাজাকার বলেন, আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন? আপনারা লজ্জা করে না যে কেন এই এই ছাত্রগোষ্ঠী এরকম একটা, আপনারা কোথায় কিছু একটা ন্যায্যতার কিছু একটা অধিকারের কথা বললে আপনারা বলেন যে রাজাকার। আরে আশ্চর্য কথাবার্তা! আমার স্বাধীন দেশে আপনি আমাকে, আমি আমার ন্যায্য অধিকারের কথা বলবো, আপনি কথায় কথায় আমার মুখে ছুঁড়ে মারবেন রাজাকার, কথায় কথায় ছুঁড়ে মারবেন রাজাকার। এটা কি ফাইজলামি? এটা বাংলাদেশ, এটা অনেক মানুষ, সাধারণ মানুষ এখানে যুদ্ধ করে স্বাধীন হচ্ছে। আপনি সেটা, আপনারা সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেন। যারা কথায় কথায় রাজাকার শব্দটা ব্যবহার করেন, আপনারা নিজেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী মানুষ। আপনারা চর্চা করেন, শিখে আসেন, এই বাচ্চাদের কাছে শিখে আসেন স্বাধীনতা যুদ্ধ কাকে বলে। ওরা করছে সংগ্রাম, ওরা রাস্তায়, এবং আপনারাও করেন আপনাদের জায়গায়, দোহাই লাগে, আপনারা আপনাদের কাজ করেন। যারা দুইটা কথা বলতেন তারা চারটা কথা বলেন, যারা চারটা কথা বলতেন তারা দশটা কথা বলেন। ছাত্ররাও সুযোগ করে দিচ্ছে, আপনাদের সুযোগটা নেন। আপনারা কেউ চান না এই বাংলাদেশ কোনো এইভাবে কোনো নিপীড়কের হাতে চলে যাক, একটা নিপীড়ক রাষ্ট্রে পরিণত, একটা ধনিক রাষ্ট্রে পরিণত, চান না আপনারা সেটা। আমরা কেউ চাই না। আমি সম্পূর্ণভাবে ছাত্রদের সঙ্গে।
ধন্যবাদ।
Thank you. সে এত এত টাকা, তারা মাথা ব্যথা হলে একটা হাঁচি দিলে সিঙ্গাপুরে চলে যায় কেন? আপনি ঢাকা মেডিকেল কলেজে এসে মন্ত্রীদের উচিত বাধ্যতামূলকভাবে সবাইকে ঢাকা মেডিকেলে চিকিৎসা করতে হবে, সব মন্ত্রীদেরকে ঢাকা মেডিকেলে চিকিৎসা করতে হবে। আপনারা দেশের বাইরে যেতে পারবেন না যতদিন পর্যন্ত যে কোনো মানুষের ওই চিকিৎসা সুবিধা না আসবে। আপনারা দেশের বাইরে কেন যান চিকিৎসা করতে? সাধারণ মানুষকে না দিয়ে আপনারা কেন আপনাদের ছেলেমেয়েদেরকে বিদেশে পড়তে পাঠান? কেন কেন পাঠান বিদেশে পড়তে পাঠান কেন? আপনাদের ছেলেমেয়েরা বিদেশে পড়তে যায় কেন? আর আমাদের আমাদের দেশের ছেলেমেয়েদের এই অবস্থা কেন? ঠিক করেন, এই প্রশ্ন আপনারা করেন। আজকে ছাত্ররা কোনো কিছুর পরোয়া না করে রাস্তায় নেমে আসছে। সাধারণ মানুষের উচিত এই সুযোগটা নেওয়া, তাদের উচিত এটাকে লুফে নেওয়া। তাদের মনের কথা অনেকে ভয়ে বলতে পারে না, এটা ভয়ের বাংলাদেশ হতে পারে না। জয়ের বাংলা ভয়ের বাংলা কেন হবে? হ্যাঁ, জয়ের বাংলা ভয়ের বাংলা হওয়াটা ঠিক হয়নি। এই দাবি বলে গেলাম আপনাদের কাছে। আপনারা এই জিনিসটা নিজেরা নিজেদের জায়গা থেকে, আপনাদের সাংবাদিকদের অনেক দায়িত্ব, আপনারা সব কিছু কাভার করেন না। কিভাবে করে মানুষ বুঝবে, কি করে মানুষ জানবে কি করে কি হচ্ছে না হচ্ছে, বলতে হবে তো। গুটি কতক মানুষ এবং তাদেরকে ওই ট্যাগ দিয়ে ট্যাগ মেরে যাচ্ছে, হয় বিএনপি নয় রাজাকার। এইগুলি আর কাজ করবে না ভাই। আমাদের নতুন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের সময় জন্মও হয়নি, তারা অনেক স্মার্ট, তারা অনেক বুদ্ধিমান, তারা এইগুলি খাবে না। এই মুক্তিযুদ্ধের এইসব আপনি ইতিহাস বয়ান দিবেন, তারা কেউ মুক্তিযুদ্ধের প্রতি অশ্রদ্ধাশীল না, কিন্তু আপনারা তাদের কথা শুনবেন না, দিনের পর দিন অন্যায় করবেন, লাঠি সোটা দিয়ে তাদের সারাক্ষণ শাসন করবেন। তারা কি চুপ করে পুতুল হয়ে বসে থাকবে? বাংলার সন্তান বসে থাকবে? ওরা থাকবে না। ওরা ওদের দায়িত্ব করে ফেলতেছে, আমাদেরকে করতে হবে সেটা। এইটা এইটাই অনুরোধ, আর কিচ্ছু বলার নাই।
একটা বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, আপনি কি কখনো এরকম যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি কখনো
মাঝে মধ্যে দেখে নব্বইয়ের সময় তো ছিল, আমরা তখন অনেক আরো ছোট ছিলাম, কিন্তু ছিল তো
সেটা দেখেছেন? কিন্তু এটাও কি এটাও কি নব্বইয়ের মতো মনে করছেন আপনি?
নব্বই। কোনো কিছু পুরানো রেফারেন্স, এটা নব্বইয়ের মতো না, এটা দুই হাজার চব্বিশ। কোনো আন্দোলনকে আগের রেফারেন্স দেওয়ার দরকার নাই। এই মুহূর্তে মাটির ভিতর থেকে যেই আন্দোলন উঠে আসছে সেটার কথা শুনেন।
না, এই মুহূর্তে যে পরিস্থিতি দেখছেন এটা কি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের পরিস্থিতি মনে হয়?
সেইখান আপনি এই কথার কেন আমাকে এই ধরনের প্রশ্ন করতেছেন যেটার উত্তর আপনার জানা? এটা আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। অবশ্যই এটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিস্থিতি না, সেই জন্যই তো এই অবস্থা। লাঠিসোঁটা নিয়ে একটা সবচেয়ে বড় প্রশ্ন আপনাদের কাছে, যে একটা বাচ্চা ছেলে ও যে এভাবে দাঁড়ায় ছিল, ওকে নিরস্ত্র ছেলেকে গুলি করে মারছেন, এইটার জবাব কে দিবে?